আজকের রেসিপি হচ্ছে আলুর ডালের রেসিপি। আলুর ডালের রেসিপি কি কেউ কখনো খেয়েছেন? আমাদের নরসিংদীতে কিন্তু আলুর ডালের রেসিপি খুবই খুবই জনপ্রিয়। এইরকম মনে করেন টমেটো আর আলুর সিজন আসলে আলুর ডাল না খেলে হয়ই না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে তৈরি করব হচ্ছে আলুর ডাল। এখন যেহেতু আলুর সিজন, টমেটোর সিজন, তো আমরা হচ্ছে টমেটো আর আলু দিয়ে এই সিজনে এই ডালটা তৈরি করে থাকি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো চলেন রেসিপিতে চলে যাই। এখানে আমি বেশ কিছু টমেটো নিয়েছি, পাকা পাকা একদম ক্ষেত পাকা টমেটো। এগুলোকে কেটে নিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না প্লিজ। তা এখন সবগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটি কত সুন্দর ভিতরে। আমার কিন্তু এমনিতে আমি কিন্তু শুধু শুধু খাই বসে বসে। তো বেশি খাইলে যেহেতু আমার সমস্যা, আমি বেশি খেতে পারি না। এমনিতে কিন্তু টমেটো আমি অনেক খেতে পারি। সাথে পেঁয়াজ রসুনও নিয়েছি, সেগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিব। তো এখন চলেন রান্নার প্রসেসে চলে যায়। এখানে আমি হচ্ছে 1 কেজির একটু কম হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আলুটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। আলু যে কোনো একটা হলেই হবে, আপনি মিষ্টি আলু, গোল আলু, ছোটো আলু, জাম আলু, যে আলুই বলেন না কেন, আলু একটা হলেই হয়েছে। মোট কথা হয়েছে খাটায় রান্না হবে। আমাদের নরসিংদীতে এটাকে ডাল কম খাটাই বেশি বলে। আলুর খাটা, আলুর খাটাই বা আলুর ডাল, শুদ্ধ ভাষায় যেটাকে বলে আলুর ডাল, কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় বলে আলুর খাটাই। এই রেসিপিটা আমার বাসায় কম, আমার মায়ের বাসায় বেশি রান্না হয়। কারণ আমার বাচ্চারা এতটা পছন্দ করে এই রেসিপিটা, মনে করেন আমার বাচ্চা খালি বলবো তুমি নানুর মতো করে রান্না করো। তো এখন আলুগুলাকে একটু আদা ভাঙা করে নিয়েছি। এখন যেটাতে রান্না করবো, আমি কিন্তু বেশ কিছু বেশি করে রান্না করি, কারণ আমার দুই বাচ্চাই পছন্দ করে এই জন্য। এখন পেঁয়াজ কাঁচামরিচ আমি তেলটার মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হওয়ার সাথে সাথে আমি এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন 1 চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি তেলটার মধ্যে, এতে করে কালারটা সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর 1 চামচ শুকনো মরিচের গুঁড়ি দিচ্ছি, আর মনে করেন 1 চামচের কম একটু ধনিয়ার গুঁড়ি দিচ্ছি। দিয়ে আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নিব মশলাটার মধ্যে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতো টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। এই টমেটোর সাথে কিন্তু আপনি ওই যে ছোটো ট্যাংরা মাছ, মলা মাছ, তারপর টাকি মাছ দিয়েও কিন্তু এই আলুটা দিয়ে সুন্দর একটা রেসিপি রান্না করা যায়, ওটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন টমেটোটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু আর টমেটোগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আরও 4-5 মিনিটের মতন কষিয়ে নিব। তরকারি যত আপনি কষাবেন ততই তরকারি খেতে স্বাদ লাগবে।
তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে টমেটো আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি, কারণ পানিটা না দিলে মনে করেন তরকারিটা স্বাদ হবে না। যত জাল হবে তরকারি তত স্বাদ হবে। এই ডালটার বিশেষত্ব হচ্ছে এটা। তো আমি বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ সময় রান্না করব। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো উপরে উঠে গেছে। যখন টমেটোগুলো নিচে চলে যাবে তখন মনে করবেন যে আপনার তরকারি প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি নেড়ে চেড়ে এক চামচের কম আমি হচ্ছে জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর চুলাটা আমি লো করে দিব, লো আছে অনেকক্ষণ রান্না করব। তো এই তো বলেছিলাম টমেটোগুলো নিচে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু নিচে চলে গেছে অলরেডি। আর আমার আলুর ডালও কিন্তু প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমি এটাকে বাগার বা ফোড়ন যাই বলেন না কেন, আমি এখানে একটা রসুন ছেঁচে নিয়েছি, আর এখানে কিছু জিরা আর হচ্ছে রাঁধুনি দিয়ে এটাকে ফোড়ন তৈরি করে নিয়েছি। অনেকে ফোড়ন বলে, অনেকে বাগার বলে। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে 4-5 মিনিট রেখে দেবেন। এটার ফ্লেভারটা ভিতরে যখন থাকবে অসম্ভব অসম্ভব ভালো লাগবে গ্রানটা। তো এখন বেশ কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর 2-1 মিনিটের মতো রান্না করব, তারপরে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, এখন ঠান্ডা হলে পরিবেশন করব। তো এই তো দেখতে পাচ্ছেন আলুর ডালের রেসিপি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।